অচেনা নাম্বার থেকে কল আসে। আমি কলটা রিসিভ করি, কিন্তু বিপরীত পাশে যে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা সচেতনমূলক ভিডিও শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, আপনার আমার জীবনে যখন তখন ঘটে যেতে পারে একটা অঘটন। কি অঘটন? এখন বিভিন্নভাবে স্ক্যামাররা আপনার সর্বস্ব লুটে নেওয়ার জন্য চেষ্টায় আছে এবং বিভিন্ন ধরনের ফাঁদ আপনাকে ফেলছে। এই দেখেন, মাত্র 2 দিন আগে হোয়াটসঅ্যাপে হঠাৎ করে অচেনা নাম্বার থেকে কল আসে। আমি কলটা রিসিভ করি, কিন্তু বিপরীত পাশে যে আছে সে আমার কলটা রিসিভ করে না, মানে কথা বলে না, রিসিভ করছে কথা বলে না। এবং সেই 1 মিনিট পরে ফোনটা কেটে দেয়। আমি তারপরে এতবার ফোন দিলাম, এতবার ফোন দিলাম, তারপরেও ওই ফোনে আমি আর ফোন ঢুকাতে পারলাম না। এবং অচেনা নাম্বার থেকে কল আসছে। নিজের মনের মধ্যে তো একটা কৌতূহল থাকে, কে ফোন দিল, আবার বাইরের নাম্বার। তো আমি তাকে হাই হ্যালো করলাম। তো সে এমন ভাব করছে যে সে আমার নাম্বার চেনে না, সে রং নাম্বারে চলে আইছে। এবং তার পরবর্তীতে সে আমাকে বলে যে আমি বাংলাদেশে ঘুরতে যেতে চাই, আমার বাড়ি অস্ট্রেলিয়া, আমি এখন ইরানে আছি, আমি বাংলাদেশে ঘুরতে যেতে চাই, কিন্তু আমি ভালো বন্ধু পাচ্ছি না বাংলাদেশে ঘোরার জন্য। তো আমি তার সাথে কথা বললাম, কথা বলতে বলতে একটা পরিচিত হলো। আমি কিন্তু বুঝতে পারছি যে সে একটা স্ক্যামার, তারপরেও আমি কিন্তু ধরা দিচ্ছে না, দেখি না সে কত দূর যায়। এবং সে আমার সাথে বন্ধুত্ব করলো, আমিও তার সাথে বন্ধুত্ব করলাম এক পর্যায়ে। এবং আমি বললাম যে আপনি আসেন বাংলাদেশে, আমি আপনাকে ঘুরে দেখাবো। তো সেও আসতে রাজি। হট করে তার একটা ছবি আমার ফোনে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়। দেওয়ার পরে বলে যে আমি টিকটক কারেন্সি নাকি একটা, যাক, এ থেকে জব করি এবং এর থেকে বড় আকারের অ্যামাউন্ট আমি পাই, তুমি কি এই জবটা করতে ইচ্ছুক আছো? তো আমি জেনেও না জানার ভান করছি, বলছি হ্যাঁ বলেন কি জব, কি করতে পারে। তো তখনই শুরু হয় প্রতারণা। সে বলে যে এই জবটা করতে হলে আপনাকে 10 USD dollar invest করা লাগে। তো আমি বললাম ভাই আমি তো গরিব মানুষ, আমি 10 USD dollar কোত্থেকে দেব? আপনি আমার বন্ধু, ভালো বন্ধু, আপনি আমাকে হেল্প করেন, আপনি আপনাকে সাহায্য করেন, আপনি $10 আপনাকে হেল্প করেন আমাকে। তো সে বললো কি জানেন, যে তুমি তোমার বন্ধু আশেপাশে যে বন্ধু আছে যারা আছে তাদের কাছ থেকে হালাত নিতে পারো, বেতন পেয়ে বা টাকা তুলে তারপরে তাদের দিয়ে দিতে পারো।
তো আমি বললাম যে ভাই, আমি আসলে তো আপন ভালো বন্ধু নাই টাকা দেওয়ার মতন, তো আপনি তো আমার ভালো বন্ধু, তাহলে আপনি দিচ্ছেন না কেন? তো তারপর থেকে তার সাথে আমার কথা হয় নাই। তো আমি এর আগেই বুঝতে পারছিলাম এটা হলো স্ক্যামার বা ও আমার সাথে কিছু নিতে চাই। হ্যাঁ, তো আপনাদের অনেকের হোয়াটসঅ্যাপে এরকম রং নাম্বারে ফোন যাবে, দয়া করে আপনারা রিসিভ করবেন ঠিক আছে, কিন্তু কোনো প্রতারণার ফাঁদে পা দেবেন না ভাই, আপনার সর্বস্ব লুটে নিতে পারে। আপনি কোনো ফোনের ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। আপনি আপনার ফোনের ওটিপি যদি শেয়ার করেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, নগদ, বিকাশ এবং আর্থিক যেসব লেনদেনের যে সাইটগুলো তারা হ্যাক করে নিতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম রাজ। আল্লাহ হাফেজ।